নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বরবটির একটা অভিনব রেসিপি। এই রেসিপিটা হয়তো তোমরা কোনোদিন বানাওনি, আর যদি বানিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা কিন্তু আমার খেতে ভীষণ ভালো লাগে, সেই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। বরবটি যে এত ভালো খেতে হয় আগে আমি জানতাম না। একটা হোটেলে গিয়ে এই রান্নাটা খেয়েছিলাম, দেখলাম ভীষণ সুন্দর হয়। সেই রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এই জন্য কিচ্ছু প্রয়োজন নেই, বরবটিটাকে ছোট্ট ছোট্ট করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিতে হবে। সাথে এক বাটি পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। আর কিছু লাগবে একদম কাঠখোলায় ভাজা বাদাম, তেলে ভাজা কিন্তু নয়, যে বাদাম ভাজা মুড়ির দোকানে কিনতে পাওয়া যায় ওই বাদামটাকে মিক্সিতে করে গুঁড়িয়ে রেখে দিয়েছি। সর্ষের তেলে রান্নাটা করব, সেই কারণে কড়াইয়ে তিন চামচ সর্ষের তেল দিয়েছি, সাথে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই শুকনো লঙ্কাটা খুব সুন্দরভাবে ভেজে নেবো যতক্ষণ একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসে। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো ওর সাথে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলোকে। পেঁয়াজের টুকরোগুলো অনেকক্ষণ ধরে ভাজবো, প্রায় তিন মিনিট ধরে, যতক্ষণ না একদম সোনালি বর্ণ ধরে আসে। এইভাবে তিন মিনিট ধরে একদম গ্যাসের ফ্লেমটা হাই করে আমি নাড়াচাড়া করতে করতে একদম লাল বাদামি করে ভেজে নিয়েছি। দেখেছো বন্ধু, এইভাবে তোমাকে পেঁয়াজটা ভাজতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে এর সাথে আমি অ্যাড করে দেবো এই জল ঝরিয়ে ছোট্ট ছোট্ট করে কেটে রাখা বরবটি টুকরোগুলোকে। এবারে এর সাথে বরবটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি পেঁয়াজের সাথে। মিনিট দুই ধরে খুব সুন্দরভাবে আমি পেঁয়াজের সাথে বরবটিটাকে একদম উলট পালট করে তল উপর করে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তোমাকে কিন্তু এইভাবে খুব ভালোভাবে মেশাতে হবে যাতে পেঁয়াজের টুকরোগুলো একদম উপরে উঠে আসে আর বরবটির সাথে মিশে যায়। এবারে এর সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদের গুঁড়ো। এই দুটো উপকরণ আবার এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব মিনিট দুই ধরে। এখনও কিন্তু আমি গ্যাসটা বাড়িয়ে রেখেছি। খুব ভালোভাবে এরকম নাড়াচাড়া করতে করতে যখন পুরোপুরিভাবে মিশে যাচ্ছে নুন আর হলুদের গুঁড়োটা, এবার একটা ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকা চাপা দিয়ে ফিরে আসছি। গ্যাসের ফ্লেম লো করে রেখেছিলাম। ফিরে এলাম চার মিনিট বাদে। দেখলাম বরবটিটা কিন্তু একদম এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এর আগে অবশ্য ঢাকা খুলে আমি দু একবার নাড়িয়ে নিয়েছিলাম, নইলে নিচে লেগে যেতে পারে। তোমরাও তাই ঢাকা খুলে একবার দুবার করে নাড়িয়ে নেবে। চার মিনিট এরভাবে ঢাকা চাপা দিয়ে নাড়াচাড়া করে যখন ফিরে এসে দেখবে বরবটিটা এরকমই সেদ্ধ হয়ে গেছে, একদম ঝরঝরেও হয়ে গেছে। দেখেছো বন্ধু, কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। পেঁয়াজ আর বরবটি পুরো দুটোই কিন্তু আলাদা হয়ে গেছে। এবারে এর সাথে অ্যাড করে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো আর অল্প পরিমাণ চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালোভাবে আসে। তোমরা প্রথম থেকেই দেখেছো আমি কিন্তু এই রান্নাতে একদমই কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, একমাত্র দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। গোলমরিচের ফ্লেভারটা এই বরবটি ভাজাতে ভীষণ ভালো লাগে। তোমরাও চেষ্টা করবে এরকম গোলমরিচের গুঁড়ো দিয়ে বরবটিটাকে ভেজে নিতে। একদম বরবটি ভাজা রেডি হয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। লাঞ্চের সাথে ডালের সাথে এই বরবটি ভাজা হয়ে গেলে আর কিচ্ছু লাগবে না। এমনকি রুটির সাথেও তোমরা এই রেসিপিটা ট্রাই করতে পারো, দেখবে ভীষণ ভালো লাগবে। এবারে উপর থেকে বাদাম ভাজাটা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, আবার মিনিট দুই ধরে খুব সুন্দরভাবে নাড়িয়ে একদম আরও ঝরঝরে করে নিচ্ছি। ঝরঝরে করে এবারে একটা পাত্রে ঢেলে রেখে দেবো আর গরম গরম পরিবেশন করব। বন্ধু, আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করো, শেয়ার করো আর লাইক করো। বন্ধু, আজ তাহলে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ঘরোয়া রেসিপির সাথে তোমাদের সাথে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওপর থেকে আরও একটু গোল গোলমরিচের গুঁড়ো আর বাদাম ভাজাটাকে ছড়িয়ে দিয়ে খাবারটা পরিবেশন করব। আজ তাহলে আসি, ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।